Hello friends, Rainbow Heaven mocktail counter manufacturing নতুন আরেকটা ভিডিও, আরেকটা নতুন প্রজেক্টের সঙ্গে তোমাদের সকলকে জানাই স্বাগতম। নতুন আরেকটা মকটেল কাউন্টার, আর এই মকটেল কাউন্টারটা বানিয়েছে আমাদের ডানকুনি, যেখানে আমাদের মকটেল কাউন্টার ম্যানুফ্যাকচার হয়। এই ডানকুনিরই আমার এক বন্ধু যে এই কাউন্টারটা অর্ডার দিয়েছে। আর পুরোপুরি মানে প্রত্যেকবারের চেষ্টা করি আমি আমার মতো করে ডিজাইন করে কাস্টমারকে প্রেজেন্ট করি। তবে আমার বন্ধু আমার বাড়িতে এসেছিলো, তো তার মতো করে ডিজাইনটা করেছি, সে কিছুটা সাজেস্ট করেছে, তার মতো করেই করার চেষ্টা করেছি। কিছুটা যেমন ক্যাটলগে দেখিয়েছিলাম, ক্যাটলগের থেকে একটু আলাদা রকম করার চেষ্টা করেছি। তো সেই বন্ধুই আজকে ডেলিভারি নিতে এসছে, সরাসরি তার সঙ্গে কথা বলে নেব যে তার এই মকটেল কাউন্টারটা কেমন লেগেছে। তো আমার বন্ধু Anupam, আচ্ছা ভাই বল যে এই তোকে মকটেল কাউন্টারটা বানিয়ে দিলাম, তোর কেমন লেগেছে?
ভালো আছে যথেষ্ট। অন্যান্য কাউন্টার দেখে ওর থেকে অনেক ভালো বানিয়েছিস।
দু একটা কথা জিজ্ঞাসা করার, যে তুই যেমনটা চেয়েছিলি, যেমনটা তুই দেখেছিলিস, আমি পুরোপুরি তো একটা কম্পিউটার ডিজাইন করেছিলাম, আর তুই আমার পাশে বসেছিলি দেখেছি, যেমনটা চেয়েছিলি তেমনটা কি হয়েছে?
হুম হুম। যতটা চেয়েছিলাম তার থেকে ভালোই কিছু হয়েছে, খারাপ কিছু হয়নি, যা হয়েছে ভালোই হয়েছে। কারণ যেহেতু স্ট্রাকচার এই লাইনটা খুব সুন্দর হয়েছে এই জায়গাটা, এইটা এই কালারগুলো মানে ছিল এখানে হোয়াইট করে দিচ্ছিস ব্লু তোর মনের মতো করে, কিন্তু ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, আশা করি ভাইয়ের ভালো লেগেছে, তাই তো?
একদম একদম।
তাহলে আপনারাও আসতে পারেন আমাদের এই ডানকুনি কাউন্টার ম্যানুফ্যাকচার। সমস্ত রকমের মকটেল কাউন্টার ছাড়া স্যালাড কাউন্টার, বাফেট কাউন্টার, পান কাউন্টার, আরও বিভিন্ন ধরনের যেসব কাউন্টার আপনাদের প্রয়োজন, সমস্ত রকমের কাউন্টার পেয়ে যাবেন আপনাদের বাজেট এবং আপনাদের সাধ্যের মধ্যে।
হ্যালো। এই দেখ।
তো আসুন, ভিজিট করুন। আসলেই যে কিনতে হবে এরকম কোনো কথা নেই, যদি পছন্দ হয় আপনার বাজেটটা এগ্রি করলে তবেই বুক করবেন। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো নতুন প্রজেক্টের সঙ্গে। ধন্যবাদ।